কৃষ্ণনাম নম
দেখতে পাচ্ছ আমি এখন আছি কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাব। দেখতে পাচ্ছ কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাব আমি এসেছি এবছর তাদের দুর্গাপুজোর প্যান্ডেলের থিম দেখাচ্ছি, যে প্যান্ডেলের থিমটা হয়েছে। কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় এবছরের দুর্গাপুজো দু হাজার পঁচিশ। তো বন্ধুরা আজকে মহাসপ্তমী, তো সপ্তমীতে সেজে উঠেছে কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাব সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব পরিচালনায় কাকদ্বীপ। এই যে লেখা আছে দেখতে পাচ্ছ, সার শ্রী শ্রী শারদীয়া দুর্গোৎসব পরিচালনায় কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাব। এটা একচল্লিশতম বর্ষ পড়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে, দুপাশে দুটো হাতি, তারপরে প্যান্ডেলটা সাজিয়েছে। একচল্লিশতম বর্ষ কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাব। এটা হচ্ছে প্যান্ডেলের গেট, যেটা সামনের দিকে আছে, এটা হচ্ছে প্যান্ডেলের মেন গেট, আর সামনে হচ্ছে হাই রোড, আর তার সেপাশে হয়তো মেলা বসেছে। এটা হচ্ছে প্যান্ডেল থেকে বেরিয়ে যাওয়ার গেট, প্যান্ডেল থেকে বেরিয়ে যাওয়ার ফার্স্ট গেট এইটা। আর দেখতে পাচ্ছ আজকে অঞ্জলি পুজো, রাত্রি থেকে ভিড় হবে, এখন দিনের বেলা। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে। একচল্লিশতম বর্ষে তাদের এবছর মণ্ডপ সুসজ্জায় সজ্জিত রয়েছে। তো বন্ধুরা চলো এখন মণ্ডপ থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, চলো।
আজকের মহাসপ্তমী, মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে। মেন রোড থেকে একটু ভেতরে, মেন রোড থেকে সামান্য ভেতরে রয়েছে কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাব।
महिषासुरचिस्मितं श्रीदशा कथयामाशु देवावीर्भव
এই দেখতে পাচ্ছ মেন রোড, হাই রোডের বাম পাশে এবং ডান পাশে দুপাশ থেকে এলে কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাব এর সার্বজনীন দুর্গাপুজো রয়েছে এখানে।
তিষ্ঠতি স্বর্গানিদাকৃতা সর্বে তেন দেবগণাভি যথা।